এখানে যে যত বেশি খরচ করতে পারবেন মনে করবেন যে আপনার আখিরাতে একটা বাড়ি করতেছেন। যে আমার কথা না, সাইয়্যিদুল খালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বলেছেন? মান বানা লিল্লাহি মাসজিদান, যে কেউ আল্লাহর জন্য একটা মসজিদ বানাবে, ওয়ালাউ কামিফহাসি কাতাতি, যদিও সেটা হয় একটা কাতা পাখির বসা ডিম পাড়ার জায়গার মতো হয়। কাতা পাখি হচ্ছে কবুতরের মতো এক ধরনের পাখি, সে ডিম পাড়ার জন্য ওই যে বালু এ করে, দেখছেন আপনার বালু, সকালে বালুকে এরকম এরকম করে যাতে করে ডিম পাড়তে পারে। একটুকু জায়গার মধ্যে যে ব্যক্তি একটা মসজিদের জন্য বানাবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলার জন্য জান্নাতে একটি ঘর বানাবে। এর অর্থ হচ্ছে আপনি পুরো মসজিদ বানাইতে হবে না, মসজিদে একটুকু শরীক হলেই জান্নাতে একটা ঘর পাবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি দেখতে পাচ্ছেন কিছু জিনিসের লাভ এখানে করছেন, এখানে করছেন, কিন্তু আখিরাতে পাচ্ছেন। আপনার সন্তানকে আপনি যে শিক্ষা দিচ্ছেন, দ্বীন শিক্ষা দিচ্ছেন, কোরআন শিক্ষা দিবেন, হাদিস শিক্ষা দিবেন, আপনি এখানে তাকে শিক্ষা দিচ্ছেন, আপনি তো হয়তো মনে করেন চলে গেছেন, কিন্তু এইটার ফল আপনি আখিরাতে পাবেন। কিভাবে? আপনি পড়াচ্ছেন, আপনার সন্তানকে নিয়ে গেছেন, এটার সওয়াব আপনার ছেলে পাচ্ছে, আপনিও পাবেন। আপনার ছেলে যতজনকে পড়াচ্ছে তাদের সওয়াব আপনার ছেলে পাবে, আপনিও পাবেন। এর অর্থ হচ্ছে আপনি সবার কারণ হয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যত মুসলিম যে কোনো আমল করবে তিনি সেটা পাবেন। বুঝছেন তো? অনেকেই বলে আল্লাহ আমরা যা করেছি তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায় দাও, এটা করো, এটা বলে না, আপনারা দেখেন না, বক্সাই দিতে বলে। এটা কেন হয়েছে? তার মনে হয়েছে এটা তো আমার, কিন্তু সে জানে না যে আপনি যা করেছেন এটা আসল মালিক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এটার মালিক হয়ে গেছেন। কারণ যত হাদিস, যত আদর্শ, হক কথা তিনি কে শিখিয়ে দিয়েছেন আমাদেরকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আপনি যত বেশি আল্লাহর বাণী প্রচার করতে পারবেন, যত মানুষ আমল করবে কিয়ামত পর্যন্ত, আপনি যত বেশি রাসূলের হাদিস প্রচার করতে পারবেন, প্রসার করতে পারবেন, যত মানুষ কিয়ামত পর্যন্ত আমল করবে, তত মানুষের আমল থেকে আপনার আমল নামা মুক্ত হয়ে বড় হয়ে যাবে। কারণ আপনি নিজের আমল করেছেন, অন্যের আমল যোগ হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস মুসনাদ আহমদে আসছে, হাদিসটি সনদ হাসান। তিনি বলেছেন একজন মানুষ হাসরের দিন দেখবে জান্নাতে তার মর্যাদা অনেক উপরে, তখন সে বলবে ইয়া রব আন্না আলী হাযা, এ রব এগুলি কোত্থেকে আসলো, আমি তো এত আমল করি নাই, আমি তো এত আমল করি নাই। তখন হাদিসে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিস্তিগফার ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য ইস্তিগফার করেছে। আহমদ শাকির বলেছেন হাদিসটি হাসান। এর অর্থ হচ্ছে যে সেই যে ইস্তিগফার করেছে সেটাও যোগ হচ্ছে। সেটা ভালো কাজ করলে আপনি কারণ হতে হবে, ভালো কাজের কারণ হতে হবে। কারণ কি? আপনি তাকে মসজিদে দিয়েছেন, নিজে কষ্ট করেছেন, আপনি তাকে পড়তে দিয়েছেন, নিজে কষ্ট করেছেন, কিন্তু তাকে পড়তে দিয়েছেন, পড়ার জন্য শ্রম ব্যয় করেছেন, পয়সা দিয়েছেন, সুযোগ দিয়েছেন, আপনি লাভবান। দুনিয়া এবং আখিরাতে লাভবান, দুনিয়া এবং আখিরাতে আপনি লাভবান। কিন্তু আপনি তাকে সুযোগ দেন নাই, জোর করে এসে পড়ছে, কষ্ট করে এসে পড়ছে, আপনি লাভবান হইতে পারেন না, সে কিন্তু লাভবান হবে।
তার মধ্যে যত মানুষ তাদের উপকৃত হবে, সে কিন্তু উপকার বিরাট কিছু পেয়ে যাবে। এই জন্য ইলমান নাফিআ, যেটা আমি বলতেছি, আমাদের দরকার ইলমে নাফি অর্জন করা। এই ইলমে নাফিগুলো এই জায়গাতে অর্জন করা যায়, মসজিদে অর্জন করা যায়, মাদ্রাসাতে অর্জন করা যায়, এবং বিশুদ্ধ আলেমের মার্কাজ থেকে ওগুলো অর্জন করা যায়। আমি বলছি না আমি বিশুদ্ধ আলেম, কিন্তু আলহামদুলিল্লাহ বিশুদ্ধ আলেম রয়েছে বাংলাদেশে, আপনাদের চোখের সামনে আছে আলহামদুলিল্লাহ অনেক আলেম দ্বীন যারা মদিনা ইউনিভার্সিটিতে পড়ে আসছে অথবা তাদের দ্বারা প্রভাবিত হয়ে আসছে। অনেকেই আপনাদের সামনে খতিবরা রয়েছেন, ওনারা আছেন, ওনাদের থেকে আপনারা উপকৃত হতে পারেন। বিশুদ্ধ ইলমের জায়গাটা, বিশুদ্ধ ইলম কেন দরকার আমি একটু আগে বলেছি। যেই জিনিসটা আপনি আপনার আমলনামায় রাখছেন ওটা কিন্তু শুদ্ধ হতে হবে। ওটা যদি ভুল হয় আপনি আমলনামাটা কাজে লাগাতে পারেন নাই। এই জন্য আপনার সন্তান কি শিখাবেন আপনি নির্ধারণ করবেন। আপনাকে একটু বুঝিয়ে বলি, ডাক্তারি বিদ্যা যদি কেউ ভুল পড়ে এবং সে ডাক্তারি করবে, কি লাভ হবে? তারও লাভ হবে না, মানুষেরও লাভ হবে না, ক্ষতিগ্রস্ত করবে। এই জন্য মানুষ সবাই চায় যে যেখানে ভালো শিক্ষা দেয় সেখানে যেন দেয়। আপনারা জানেন ডাক্তারি বিদ্যা পুরোটাই হচ্ছে তাজরিবা, অভিজ্ঞতা নির্ভর। অভিজ্ঞতায় ভালো মন্দ নির্ধারণ করে। কোথাও কোথাও অভিজ্ঞতা এটা পাইছে, পরবর্তীতে অভিজ্ঞতা এটা বদলাই দিছে, পরবর্তী অভিজ্ঞতা বদলাই দিছে। এক সময় মানুষ বলতো যাদের ডায়রিয়া হয়েছে, কলেরা হয়েছে, কলে পানি খাওয়া যাবে না, ঠিক না? আর এখন বলে শুধু পানি খাও, পানি খাও, তারা ইয়া খাও, স্যালাইন দাও। বুঝা গেল অভিজ্ঞতা নির্ভর। যে এলেম অভিজ্ঞতা নির্ভর, তা শিখার জন্য আপনি সবচেয়ে শুদ্ধটা, যে এইক্ষণ পর্যন্ত যা শুদ্ধ আসছে আমি শুদ্ধটাই নিব, এটা বলেন। আর যে এলেম অভিজ্ঞতা নয়, বিশুদ্ধ তথ্য নির্ভর, বিশুদ্ধ উৎস নির্ভর, সে এলেম হচ্ছে কোরআন এবং সুন্নাহ। সত্য কিনা বলেন? যদি কোরআন এবং সুন্নাহ উৎস, সঠিক উৎস নির্ভর হয়, এইটা আমার ব্যাপারে সন্দেহ করার কোন দরকার আছে? সে এলেম তো বিনা দ্বিধায় আমি পড়তে চাইবো, আমি জানতে চাইবো, আমি এটা আমল করতে চাইবো, আমি আমার সন্তানকে এটার উপর রাখবো। কিন্তু সমস্যা হচ্ছে দুনিয়ার বুকে আমরা অতি বেশি পরিমাণ দুনিয়াদার হয়ে গেছি।